ভাত আর দুটি ডিম দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো মজাদার একটি খাবার, যা আপনারা একবার খেলে তার ফ্যান হয়ে যাবেন। যদি আপনাদের ঘরে থাকে রাতের বেঁচে যাওয়া ভাত, তাহলে আর দেরি না করে এই রেসিপিটি বানিয়ে ফেলুন। তো এই রেসিপিটি করার জন্য প্রথমে নিয়ে নেবো একটা বাটির মধ্যে রাত গত রাতের বেঁচে যাওয়া ভাত। এখানে আমি রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে রেসিপিটি করছি, আপনারা চাইলে গরম ভাত দিয়েও করতে পারেন। তো ভাতটা এখন একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। নিয়ে এখন তার মধ্যে দুটো ফাটিয়ে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর অল্প পরিমাণে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে মিশিয়ে রাখা ভাতটা বা ভাতের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জল। এখানে চার থেকে পাঁচ চামচ মতন জল দিয়েছি। দিয়ে একটা স্মুথ ঘন পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন পেস্টের টেক্সচারটা ঠিক এরকম হবে আর একদম স্মুথভাবে বাটতে হবে। তো এখন একটা কড়াইয়ের মধ্যে অল্প সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে সব জায়গায় লাগিয়ে নিয়ে পেস্ট করে রাখা ভাত আর ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো একটা চামচের সাহায্যে ফ্রাই প্যানের সব জায়গায় সমান করে ভাত আর ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতন একটু রান্না করে নেব। ওটা যতক্ষণ হতে থাকছে এখন আরেকটা গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে ওতে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে চারটে রসুনের কোয়া কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। তো রসুনটা একটু ভাজা হয়ে গেলে এখন ওর মধ্যে কুচিয়ে রাখা বা কিমা করে রাখা চিকেনটা দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে সব কিছু চিকেনটাও একটু ভেজে নেব। তো চল্লিশ সেকেন্ড মতন চিকেনটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে একটু আদা রসুন বাটা। দিয়ে সব কিছুর সঙ্গে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ চিলি ফ্লেক্স। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে চিকেনটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য নাড়াচাড়া করে রান্না করে নেব।
তো এখানে এক মিনিট মতন চিকেনটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো এখন জলটা শুকিয়ে আসলে নাড়াচাড়া করে আর একটু জলটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো জলটা শুকিয়ে গিয়ে তেলটা বেরিয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ টমেটো কেচাপ। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো তিরিশ সেকেন্ড মতন নাড়াচাড়া করে চিকেনের সঙ্গে সসটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে রান্না করে নিলে এখানে আমাদের চিকেনটা রেডি। তো এখন এই গ্যাসটা অফ করে দেব। তো এইদিকে সাত মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। তো এখন এটাকে উল্টিয়ে নেবো। তো তার জন্য একটা থালার মধ্যে এইভাবে আমি একটা ওটাকে ঢেলে নিয়েছি, নিয়ে আবারও একটা থালার সাহায্যে উল্টিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পিছনের দিকটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে, এরকমই কিন্তু লাল লাল করে ভাজতে হবে। তো আবারও কড়াইয়ের মধ্যে উল্টো পিঠে আমি এইভাবে ঢেলে দিচ্ছি। তো এখন উল্টো পিঠে আমি পিৎজা সস দিয়ে দিচ্ছি, পুরো সব জায়গায় খুব ভালো করে পিৎজা সসটা লাগিয়ে নিচ্ছি।
তো আপনাদের হাতের কাছে যদি পিৎজা সসটা না থাকে তাহলে আপনারা এখানে কেচাপ আর চিলি সস মিক্স করেও দিতে পারেন।
তো পিৎজা সসটা লাগানো হয়ে গেলে এখন ওর উপরে রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে দেব। আমাদের অনেকের বাড়িতেই কিন্তু প্রায়ই রাতে অনেকটাই ভাত বেঁচে যায়, তো সেই ভাত দিয়ে কিন্তু সব সময় পান্তা খেতেও ভালো লাগে না। তো আপনারা কিন্তু এই রেসিপিটি একবার অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। তো এইভাবে সব জায়গায় চিকেনটা দিয়ে দিয়েছি। এখন লম্বা লম্বা করে কেটে রাখা ক্যাপসিকামগুলো একটা একটা করে এটার উপরে দিয়ে দেব। ক্যাপসিকামগুলো সবগুলো দেওয়া হয়ে গেলে এখন এর উপরে একটা একটা করে পাতলা করে কেটে রাখা লম্বা লম্বা করে টমেটো কেটে রেখেছি, সেটাও এখন দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি ক্যাপসিকাম টমেটো হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা শুধু পেঁয়াজ দিয়েও করতে পারেন। তো এখন লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো সবগুলো সবজি এর মধ্যে দেওয়া হয়ে গেলে উপর থেকে একটু লবণ আর একটু গোলমরিচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিলি ফ্লেক্স। দিয়ে এখন এর উপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু মজরেলা চিজ আর একটা কিউব চিজ দিয়ে খুব ভালো করে সব জায়গায় গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো চিজটা গ্রেট করে সব জায়গায় দেওয়া হয়ে গেলে এখন আবারও একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আর হাফ চামচ গোলমরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতন। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু উপরটা লাল হয়ে যাবে বা উপরটা ভাজা হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নামিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের ভাতের পিৎজা।
তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা কিন্তু এটা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। সবসময় কিন্তু রাতের বেঁচে যাওয়া ভাতটা খেতে ভালো লাগে না, তো এই রকম ভাবে আপনারা যদি পিৎজা বানিয়ে দেন তাহলে কিন্তু সবাই খুব মজা করে খাবে। আর আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আর কতটা crispy হয়েছে। আশা করছি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you for watching.